পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার দুই শহীদ পরিবারের মধ্যে তারেক রহমানের ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। অমিত হাওলাদারের পাঠানো ভিডিওতে দেখুন বিস্তারিত। জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ৫ আগস্টের শহীদ পরিবারের মধ্যে ঈদ উপহার বিতরণের করার সময় উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা। এ সময় মঠবাড়িয়া শহীদ আবু জাফর হাওলাদার ও শহীদ মোহাম্মদ মামুন খন্দকারের পরিবারের কাছে ঈদ সামগ্রী হস্তান্তর করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন মঠবাড়িয়া বিএনপি সদস্য সচিব মিজানুর রহমান বাদল ও জেলা তাঁতি দলের সভাপতি মোহাম্মদ আলী শেখ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ নওশাদ শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দরা। এ সময় শেখ রিয়াজউদ্দিন রানা শহীদ পরিবারের প্রতি তারেক রহমানের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করেন এবং আগামীতেই শহীদ পরিবারের পাশে থাকার আশ্বাস প্রদান করেন।
তোমার আম্মু আছে বাসায়?
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পাঠাইছে, সেই আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা এই কথা বলার অধিকারটুকু পেয়েছি। আজকে না হলে হয়তো আপনাদের সামনে কথা বলতে পারতাম না। যাই হোক, দলের পক্ষ থেকে আপনাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের পাশে আছে।
এটা দেশনায়ক তারেক রহমানের কাছে গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ একজন জাতীয় নেতার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে তার দেশের নাগরিকদের খোঁজখবর নেওয়া, নাগরিকদের পাশে দাঁড়ানো। ঈদের শুভেচ্ছা এবং তার পক্ষ থেকে আপনার সামান্য ঈদ উপহার।
তারেক রহমান আপনাদের ভাই তো জুলাই আন্দোলনে ছাত্র জনতার যে গণ আন্দোলন হয়েছে, গণ অভ্যুত্থান খুনি হাসিনার বিরুদ্ধে, সেই আন্দোলনে ভাই নিহত হয়েছে।